সুযোগ দিলে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন মানুষও আমরার সামনে আছইন। আমি নিজে দেখি আর অনেক সিনিয়র। ব্যক্তিগতভাবে আপনারার লগে মাতার দরকার আছলো, কিন্তু এটা তো সম্ভব নয়, সুযোগ নাই। আপনারা ধরিয়া নিবা, স্টেজ থাকি যত আলোচনা অর, ব্যক্তিগতভাবে আপনারার লগে আলোচনা অর, এটা ধরিয়া নিলে খুশি অইমু। আজকের দিনও যে পরিস্থিতিতে কংগ্রেস, বিজেপি ইত্যাদি ইত্যাদি, আমি শুধু একটা আহ্বান আপনারারে, একটা ইঙ্গিত বহন করতাম চাইয়ার যে আজকের দিনও দেখবা যে কংগ্রেস সম্বন্ধে মাতলে তো বহুত লম্বা ইতিহাস, 70 বছরের ইতিহাস। আজকের দিনর সর্বভারতীয় পর্যায়ে সালমান খুরশিদ সাহেব সুপ্রিম কোর্টর উকিল, পরবর্তী সময় সেন্ট্রালর মন্ত্রী, আমরা সবে জানি না জানি না? একটু মাতইন যে আমার লগে, ভোট মাতলেও দেওয়া লাগবো, ইলা কোনো কথা নাই, যদি বুঝো আমায়, তে অবশ্যই দিবা। সালমান খুরশিদ সাহেব চিনি না আমরা? এইন মোটামুটি 10-12 জন সর্বভারতীয় কংগ্রেস নেতা অকলর ভিতরে একজন না নি? তাইন কইছইন কিছুদিন আগে, যুবক বন্ধুরার লাগি কইছি, নেটো সার্চ করলে বক্তব্যগুলা শুনিয়া এবং আমরার মুরব্বী যেগুলা নেট সার্চ করা জানইন না, তান তানে জানাইলে খুশি অইমু। তাইন কইছইন যে কংগ্রেসর বহুত লম্বা বক্তব্য, ইঙ্গিত দিয়ার আপনারা, কংগ্রেসর অউ যে আত যেখান, ইখান মুসলমান রক্তে রঙ্গাইল। প্রেক্ষাপটটুকু আপনারা দেখবা। গোলাম নবী আজাদ সাহেব সর্বভারতীয় কংগ্রেসর নেতা, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী আছলা, কেন্দ্রত মন্ত্রী বারবার আছলা। গোলাম নবী আজাদ সাহেবর নাম সবে জানি না নি? আমি অন্য কারোর নাম কইয়ার না। গোলাম নবী আজাদ সাহেবে অউ কিছুদিন আগে আলিগড় ইউনিভার্সিটির একটা বক্তব্যত কইছইন যে এখন আমরারে আর কিছু কিছু জাগাত আমরার দলর ক্যাম্পেইনও নেওয়া অয় না, যে সমস্ত এলাকাত হিন্দু এলাকা, হিন্দু প্রার্থী, কিন্তু আমি তো মুসলমান নেতা, গতিকে আমারে দাওয়াত করইন না। তার মানে আমরার কংগ্রেসর ভিতরেও এখন হিন্দুয়ানি মুসলমানি আইছে, আমরা মনে করি শুধু বিজেপি। কংগ্রেসর ভিতরে কেনে আইলো প্রেক্ষাপটটা আপনারা দেখেন। আর ভারতীয় জনতা পার্টির বর্তমান সময় আপনারা দেখবা যে খালি কইন AIUDF BJP আনি নিছে, বিজেপিরে হারাইলায়, বিজেপির বিরুদ্ধে মাতিলায়। যশবন্ত সিনহার নাম শুনছইন নি আপনারা? তাইন কিতা আছলা? অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভাত অর্থমন্ত্রী আছলা। যশবন্ত সিং, শত্রুঘ্ন সিনহা, এরা কেন্দ্রীয় মন্ত্রী আছলা না আছলা না? ডক্টর অরুণ শৌরি সার্চ করি দেখবা, ন্যাশনাল ইন্টেলেক্ট নায়, এখানে অনেক বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ আছইন, ইন্টারন্যাশনাল বিশিষ্ট বুদ্ধিজীবীর মধ্যে একজন বুদ্ধিজীবী ডক্টর অরুণ শৌরি। তান আইজ থাকি 6 দিন আগর বক্তব্য অইলো, এরা সব বিজেপির লগে আছইন নি না নাই, প্রথম ওটা দেখবা। এরাও তো মূল বিজেপি না নি? এরা মূল বিজেপি না নি ভাই?
এরা আজকে বিজেপির লগে আছইন নি না, এরা আজকে নাই কেনে? এবং ডক্টর অরুণ শৌরি সাহেবে কইতরা, এই বিজেপি সেই বিজেপি নায়, অমিত শাহ নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিজেপি, এটা দেশ ধ্বংস করার বিজেপি, সংবিধান ধ্বংস করার বিজেপি, আমরা কইয়ার নি, ডক্টর অরুণ শৌরি কইতরা। গতিকে এই কথাগুলো বুঝার দরকার আছে তো। আজকের সর্বভারতীয় বলে সব থেকে বেশি আজকে মুসলমানে মাতিতরা না, হিন্দুদের মধ্যে বুদ্ধিজীবী, বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিরা আজকে যে সমস্ত বক্তব্য দেন, সাধু সন্ন্যাসীর বক্তব্য আপনারা শুনবা। গতিকে এই কথাগুলো দৃষ্টিতে রাখিয়া আমরা তো মাঝে মাঝে দেখি যে বহুত আমার লাখান, আমরার লাখান বহুত মুসলমান অকলে তকির উপরে ছবি লাগাইতরা, লাগাইতরা না, লাগাইতরা না? তো এটা আমরা বুঝানির দরকার নেই না দরকার নাই? কেউ কেউর উপরে রাগ করিয়া কি ফাঁস লাগিস্তা নি ভাই? ঘরো দরবার লাগলো, কেউর লগে ফাঁসিত লটকিস্তা নি? এটা চিন্তা করা দরকার নেই, দরকার নাই? এই কথাগুলো আপনারা ইঙ্গিত দিলাম, পরবর্তী সময় সুযোগ পাইলে আলোচনা করবো, সময় নাই বিধায় আপনারা প্রত্যেকরে আন্তরিকভাবে কথাগুলো অনুধাবন করিয়া আগামী দিনে বিচার করার লাগি শক্তি কোন জায়গায় বর্ধিত করতা, করতা না। আজকের দিনও আপনারা দেখইন যে 14 জন এমপি আছইন লোকসভাত, মাতো না ভাই, 14 জন এমপি আছইন লোকসভাত, সাতজন ভারতীয় জনতা পার্টির, তিনজন ভারতীয় জাতীয় কংগ্রেসের, তিনজন AIUDF-র, একজন নির্দল হীরা শরণিয়া। হিসাব ঠিক আছে নি? সাতজন ভারতীয় জনতা পার্টির এমপির পারফরমেন্স দেখবা, সাতজনে মিলাইয়া যতখান, কংগ্রেসের তিনজনের অতখান, 7 3 10 জনের যতখান, AIUDF-র যদি তিনজনের অতখান যদি পাইন না, তে ভোট দেইন না। আর সর্বোচ্চ পারফরমেন্স হইল উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেক সাংসদের মধ্যে AIUDF প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের সব থেকে বেশি পারফরমেন্স। এবং এক সময় জানে জানছে না, পার্লামেন্টের ফ্লোরও কইছইন, অনেক কথা আছে, আমার ভাইস প্রেসিডেন্ট হিসাবে ইঙ্গিত দিছইন, অনেক কথা আছে। একটা কথা যেমন, এক সময় দেখছি গুজরাট যখন দাঙ্গা হয়েছিল, গুজরাট দাঙ্গার পরিপ্রেক্ষিতে লোকসভাত মাততে দেখলাম যে, তখন আমার ইয়ের যেন মৌলানা গুজরাটের দাঙ্গার সময় যে ইয়ে মাতিছিল যে ইউপি থেকে যে আসলা, নামটা আইলো না, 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 না। পার্লামেন্টো মাতছিলা। আচ্ছা, যাই হোক, আমার নামটা মনে হয় না, আমার ইয়েও থাকা নাম, কিন্তু হঠাৎ আইলো না কেন বুঝলাম না। তাইন একবার কইছলা, অটল বিহারী বাজপেয়ীজি হোম মিনিস্টার আছলা, ফ্লোরও কইছলা, আর যদি বরদাস্ত হয় না আপনারার, এইলা টুকরা টুকরা করি মারা থাকি, সাকাই সাকাই মারা থাকি, গুলি করি মারা থাকি, জ্বালাইয়া মারা থাকি, একবারে লাইন ধরি কইন, আমরা সব লাইন ধরি দাঁড়া করাই দিন, আপনারা গুলি করি মারিলিবা, জানো শান্তি পাইলিবা। আর মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব পার্লামেন্টর ফ্লোরও কইছইন, কারণ ও কালকে যখন জানি হিমন্ত বিশ্ব শর্মা কইছইন যে তাইন ধুবড়ি, গোয়ালপাড়া, করিমগঞ্জ, হাইলাকান্দি ইতা তাইলে তাইন আসামি মানুষ দেখইন না, এর লাগি ইতা আইলে তান জানো শান্তি পাইন না, তাইন আপার সময় আসামি মানুষ দেখবার লাগি। ইতা থাকি আসামি মানুষ আসলানি? ইতা থাকি আসামি মানুষ আসলানি? হ্যাঁ, আসলানি? তে তান জানে কর ইতা আসামি মানুষ দেখবার লাগি। ও যে এনআরসির আমরা সুপ্রিমো সাহেব কইবা, হ্যাঁ, আপনারা একটু লক্ষ্য করুন জানি কথাগুলা। তান জানে আর জানেন না। গতিকে আমরা সুপ্রিমোর জানে যাচ্ছে না। পার্লামেন্টের ফ্লোরে একবার কইলা, আর কত মুসলমান বাংলাদেশি, মুসলমান বাংলাদেশি কইতা। যদি তুমি তান মুসলমান বাংলাদেশি কোনো কারণে ভাও আসামের ভিতরে গুলি করে মারিলাও, তবে ই বদদুয়া থাকি, বদনাম থাকি, অপবাদ থাকি, তহমত থাকি আমরারে বাঁচাও। কইলা না? ফ্লোরে কইছে না, কইছে না? উবাইদুল্লাহ খান আজমি, উবাইদুল্লাহ, মৌলানা উবাইদুল্লাহ খান আজমি কইসলা, যে এলাকাত সাহেব পার্লামেন্টের ফ্লোরও কইসলা। আর মৌলানা উবাইদুল্লাহ খান আজমির বাদে দেখলাম মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব পার্লামেন্টে উবাইয়া আমরা হকম মারতা পারো, মাথার দম, দম থাকা লাগবো না নি ভাই? আনা দমে কটাই মতো রেসারে আন্দাজি দিলাইলে গিয়া যদি ইনো মারতে পারে না, দিয়া লাভ কিতা? তাহলে পারফরমেন্স দেখবা। আর বিগত পঞ্চায়েতও দেখবা, ভুল ত্রুটি আমরা আছে, নতুন দল হিসাবে 14 বছর বয়স হয়েছে মাত্র মালিক। এ দেখবা, গত জেলা পরিষদে কোনো কেলেঙ্কারি পাইতা না, কাম কম বেশ হইতে পারে। গতিকে এই সমস্ত কথা দৃষ্টিতে রাখিয়া আপনারা প্রত্যেকের প্রতি এই কথাগুলো অনুধাবন করিয়া আমরা দলের পক্ষে শক্তি বর্ধিত করা যদি মুনাসিব মনে করেন, এটা যদি জরুরি মনে করেন, আমরা তো মনে করি এটা ওয়াজিব। গতিকে আপনারাও যদি মনে করেন, তে দয়া করে আমরার পক্ষে ভোট গুণ দিয়া দেওয়াইয়া আমরার প্রার্থী অকলরে নির্বাচিত করতা। এখন আমি আহ্বান করিয়ার আমরার দলের কেন্দ্রীয় সভাপতি তথা অসহায়, নিষ্পেষিত, অবহেলিত যদি মানুষের স্বার্থে যাইন আওয়াজ তুলরা বদরপুরের মাটি থেকে লইয়া পার্লামেন্টের ফ্লোর পর্যন্ত, গতিকে তাহলে বক্তব্য রাখার লাগি অনুরোধ করিয়ার। তার সাথে আমার আব্দুল আজিজ সাহেব সবসময় আছইন। এবার আমরা কেন্দ্রীয় কমিটির নির্দেশে জেলা কমিটির পক্ষে তান নেতৃত্বে এক টিম বানাই আমরা দিছি। এই টিমে যুব, আমরা স্টুডেন্ট এবং প্যারেন্টস কমিটির অনেক লইয়াও তাইন চালাইতে, এটা বিস্তারিত আপনারা দেখরা, যার লগে সম্পর্ক আছে। গতিকে তাইন চেষ্টা চালাইতে আপনারা সব সহযোগিতা করউক্কা। আব্দুল আজিজ সাহেবরে অনুরোধ করিয়ার তান পরিচয় করাই দিলাউক্কা। কইলে কইলে কইলে
ও জেলা পরিষদর ক্যান্ডিডেট, মালুয়া শ্রীগুড়ি জেলা পরিষদ। জি।
প্রার্থী নাই যেগুলো ভাগতেই শুনি।
তাই নিজে প্রার্থী।
প্রার্থী নাই যেগুলো
বাম আছেন রাজান আলী।
প্রার্থী নাই যেগুলো একটু সরে যায় ভাই, একটু সুযোগ দিন, সহযোগিতা করেন।
শ্রীগাড়ির প্রেসিডেন্টর প্রতিনিধি। ও অইলা গিয়া আপনার আসনপুর জিপি। হ্যাঁ। ও আমরার বুন্দাশিল জিপি।
এপি প্রেসিডেন্ট, বুন্দাতি জিপির প্রেসিডেন্ট। ও আমরা মালুয়া শ্রীগড়ের এপি। আমরা তো আপনার তো আর শিবু মিয়া, বুঝছেন নাকি? তা বলছি গামছা এখন দিলা কোয়া শিবু মিয়ারে। বদরপুরের মিটিং ওইতেও লাগবো, বদরুদ্দিন সাহেবের মিটিং ওইতেও লাগবো। আমি বললাম সারা এখানেও করিলাই বেশ মানুষ হইবা। না না না, এই বদরপুর হইতো ও শিবু ভাই। আচ্ছা, মইনুল ভাই আছেন, শুননা মানুষ তাই খানো গেলা, ভাষণ শেষ।
না ইনশাল্লাহ।
আর যাই হোক, আমরা এপি মেম্বার আর মইনুল ভাই আসলা, তাই প্রেসিডেন্টও আসলা। দোয়া সারার উপরে তাকে জানি আমরা প্রার্থী সকল জিতিয়ে আইবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, নমস্কার। মাইক কিলো ভাই, মাইক মজা না বা। বালা আছেন নি ভাই? কতজন বালা আছেন হাত উঠাও তা। মাশাআল্লাহ, সারা বালাতে তার হাসপাতাল সারা বন্ধ। দুয়াই দোকান হলো ভাই, তোমার কারবার শেষ। এই দেশের সারা মানুষ ভালো হয়ে গেছেন, কি আপনার দুয়াই খেলু। হ্যাঁ, আমরা ক্যান্ডিডেট পছন্দ আইছেন নি? বালা বাসা হয়েছে নি? মালপানি মারা হয়েছে নি? জি, কংগ্রেসে ইফিরা অত মালটুস মারছেন, অত মালটুস মারছেন। মালটুস বুঝো তো? মালটুস বুঝো নি বা? আরে ভাই, বুঝলে থোড়া জোরে হইও রে বা। না, এটা হইছে না, থোড়া জোরে হো। কংগ্রেসে ওলা মালটুস ইফিরা মারছেন, তাই তাই কইসলা যে ইউডিএফ এর বুঝি বেটি নাই।
আমি শালমারা থাকি শুরু করিয়া ধুবড়ি, গৌরীপুর, গোলকগঞ্জ, শালমা, বিলাসীপাড়া ইস্ট, বিলাসীপাড়া ওয়েস্ট, ইবায় থাকি মারিয়া গোয়ালপাড়া, ইস্ট ওয়েস্ট, জলেশ্বর, এর বাদে বরপেটা, পুরা বরপেটা, পুরা এলাকা মারিয়া আমি আইছি বরাকো। একজন কংগ্রেসের লিডার লিডার আমি সমষ্টিত পাইছি না, ফিল্ডও পাইছি না। জিগাইলাম কিতা লাগি? কইন ভাই, গত ফিরা, এই ফিরা টিকিট দিবার লাগি 10 লাখ, 15 লাখ, 20 লাখ করি ওলা মালটুস মারছইন। এবলা তান তানর ভোটার অকলে ওয়ান্টেড লিস্ট, সোশ্যাল মিডিয়া দেখো, মিডিয়াত গিয়া, ওয়াজিদ আলী ওয়ান্টেড, ফলানা ওয়ান্টেড, ওয়ান্টেড, ওয়ান্টেড। অত যেন পাইবা ধরিয়া পিটো। আমি পলিটিক্যাল পার্টি হিসাবে কইয়ার না, গতকাল পেপারে দেখছো, বাগবরর বিধায়ক আমরার লগে আছলা এক জমানাত, 2 কোটি টাকায় বিক্রি অইয়া গেছইন, আদত অই গেছে গিয়া, এগুলোও করছইন। আর যেমনে গেছলা সমষ্টিত মানষে একবারে পশু কেনা লাগছিল। গতকাল পেপার আছে, আমি দেখছি না। ওয়াজিদ আলী সাহেব আইজ পর্যন্ত গিয়া সমষ্টিত হামাইতে পারছেন না, ইলেকশনের আধা শেষ। খালিক সাহেব সমষ্টিত হামাইতে পারছেন না, নজিবুল উমর সমষ্টিত হামাইতে পারছেন না। কংগ্রেসর বড় বড় নেতা অকল গায়েব। কইছেন, আমরার বুঝি বেটি নাই। আমি পুরা আসাম যতক্ষণ ঘুরাইলাম ভাই, রাইত 12টা পর্যন্ত যত সময় মাথা তো লাগবো, না, কানুন তো মানাবো। এই প্রোগ্রাম আমরা ডেইলি 12টা পর্যন্ত চলে, আলহামদুলিল্লাহ। কোনোদিন 25 প্রোগ্রাম, কোনোদিন 26 প্রোগ্রাম, 16 প্রোগ্রামের নিচে আবার পর্যন্ত একদিন হইছে না, আলহামদুলিল্লাহ। কও ভাই, আলহামদুলিল্লাহ। এইসব প্রোগ্রামের মাঝে বিভিন্ন জায়গা আমরা ঘুরাইছি, এক এক এরিয়াত গেছি, এক এক সমষ্টিত 8-8, 10-10 জায়গাত মিটিং হইছে। আমরার অফিসের সামনে কংগ্রেস আলীর তো আমরার লগে বেশ মায়া, বেশ বহুত মায়া, আমরা তারা শেষ করলি নামও নিশান আমরা শেষ করলি, কত মায়া। কইলে আমরা বেটি নাই, আমরার অফিসের সামনে আকসর তারার অফিস, ওই নো দেখায়, या तो बाजूত অফিস, या सामने ऑफिस। तेरे घर के सामने एक घर बनाऊंगा। কিতা লাগি মানষে মায়া করে, বিয়ান সকালে উঠিয়াও দেখলে দিল খুশ হয়। কইলে আমরার বেটি নাই। কিতা লাগি পয়লা বেটি নাই। আমরা তো যে অফিসে দেখি সকাল 5টা বাজে, 7টা বাজে, 8টা বাজে, 9টা বাজে আমরা গাড়ি লইয়া বারোই, শ শ মানুষ বনো, গাড়ি খাড়া করলে বুঝলে গাড়ি ভাঙ্গি লিবা। আলহামদুলিল্লাহ, কংগ্রেসর অফিসেও আমি আজ পর্যন্ত, বা আল্লাহ মাফ করো, মিয়া সাহেব মানুষ বা 63 বছর বয়স হয়ে গেছে, 12 আনা দাড়ি বাকি গেছে, আল্লাহ মিছা মাতাক না। কংগ্রেসর অফিসে তো মাছি মারনেওয়ালা মানুষে দেখছি না, বুঝছো নি? মাছি মারনেওয়ালা মানুষ, ও মিয়া সাহেব বেটা বুঝছে না, তুমি না বুঝলে আমি ওয়াজ আগে বাড়াইতাম না, বুঝছো নি? হ্যাঁ, মাছি মারা বুঝছো নি? আজ সোশ্যাল মিডিয়াত আমার রাধেশ্যামজি দেখাইছেন, ওরত মতন বরাকর কোন জায়গায় কংগ্রেসের অফিসও মাত্র এগু ফুয়া বনো, আগে ফাও টেবিলের উপরে রাখিয়া আর কুমার দেখছো নি? পাইছো তো? বহুতে পাইছো। তো বুঝা গেল এবলা আগলা দিন খার কংগ্রেসর না ইউডিএফর? ইনশাআল্লাহ ইউডিএফর। হিসাব কিতাবে কখন না নি ভাই, খুদ করে খো না। হয়। এর দায় এই কংগ্রেসে আমরার মানুষ হিন্দু হোক মুসলমান হোক, আমরা মাইনরিটি যারা আছি ভাই, এই কংগ্রেসে আমরারে অত মায়া করছে, অত মায়া করছে। মায়ে বাচ্চারে বহুত মায়া করিয়া বহুত সময় দুধ বেশ খাওয়াইয়া হনো মারি ফেলাইছে। কংগ্রেসে আমরারে বেশ খাওয়াই খাওয়াই মারি ফেলাইছে, রাস্তার ভিখারি বানাই দিছে। এরিয়া কা এরিয়া মারিয়া যাও, হাজার কা হাজার ঘরের মাঝে বালা করি একটা সনর ঘর নাই, মানুষ রইরা না জানোয়ার রইরা। মেঘ আইলে উপরে পানি নিচে পানি, গরিব হলে তারা বাচ্চা লিয়ে খানো যায় কিলা রইন, কিতা খাইরা, এক খাইলে তিন বুকা। বেটিন্তর চেহারা দেখলে বুঝা যায় এরা গরিবের চরম সীমাত গিয়া আছে। হাজার হাজার বেটিন খাড়া করলে একটা বেটিন্তর চেহারা মুস্কান নাই, আশা নাই, দুঃখে জিন্দগি যায়। আওলাদর দুঃখ, ছেলে মেয়ের দুঃখ, আজুবাজু পড়োশির দুঃখ, জামাই বেমার, ফুয়ারে পড়াইতে পারছে না, পয়সা নাই, পড়াইছে, ভিক মাঙ্গিয়া পড়াইছে, জকাত খাইয়া পড়াইছে, চাকরি নাই।
এইসব দুঃখ, এইসব দুঃখ আমরারে কে দিছে? 70 বছরের মাঝে 10 বরস মহন্ত সাহেব আসামের উপরে রাজত্ব করছেন, 2.5 বরস শরৎ সিনহা সাহেব করছেন, বাকি যতদিন হয়েছে আমরার জেনারেশন, আমরার বাপ দাদার জেনারেশন।